ভগবান, ও গো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে? ও গো ভগবান, ও গো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে? অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, সব কিছু ভেসে গেল গৌরহরি আমার দু নয়নের জলে। সুখের বিনা আমার বাজে গোসা নাই, আর কত রঙে আমায় রাঙাবে? ও গো ভগবান, ও গো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে? কত মনের আশা নিয়ে এসেছিলাম ভবে, জানি না দয়াল আমি চলে যাব কবে। রঙিলে এই দুনিয়ায় শুধু রঙে ভরা, রঙিলে এই দুনিয়ায় শুধু রঙে ভরা, আর কত রঙে আমায় রাঙাবে? ওগো ভগবান, ওগো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে? জীবন কৃষ্ণ দাসে বলে পড়েছি মায়ার জালে, মানব জনম আমার গেল বিফলে। সাজানো এই সংসার একদিন পুড়ে হবে ছারখার। তোমার এই সাজানো এই সংসার একদিন চিতার আগুনে পুড়ে হবে ছারখার। আর কেমন করিয়ে তুমি এই সংসার সাধাবে? ও গো ভগবান, ও গো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে? ও গো ভগবান, ও গো দয়াময়, তুমি আর কত কাল আমায় কাঁদাবে?